এক জায়গায় একটা জমি ছিল, ছোট জমি, কিন্তু জমিটার যে আসল মালিক যারা ছিল তারা কখনোই ওই জমিটা ঠিকঠাক ভোগ করতে পারতো না। মানে ওইটার যে দখলদারিত্ব সেটা নিয়ে নিয়েছিল আশেপাশের যে জমি ছিল তারা খাইতো। আর ওই সময় ঠিকঠাক দলিলপত্র ছিল না, এই জন্য মুখে মুখে যারা যে এই জমি আমার, যার জোর সে খাইতো, এরকম ব্যাপার ট্যাপার ছিল। তো এক সময় আর কি ওই ছোট জমিটার যে মালিক ওই পরিবারের একজন আসছে, সে আশেপাশের যে মানুষ ছিল বা যারা দখল করে রাখছিল জমিটা তাদের হাত থেকে জমিটাকে মুক্ত করছে, যেভাবে হোক, মামলা করে হোক, যা করে হোক। এবং মুক্ত করার পরে যে হ্যাঁ এইবার জমিটা আমাদের হাতে আসছে, একটা শান্তি আসছে যে হ্যাঁ এবার আমাদের নিজস্ব জমি আমাদের কাছে আসছে, এখন আর কেউ, যেহেতু অ্যাকচুয়াল দলিল আসছে, এখন আর কেউ দখল করতে পারবে না বা কেউ এসে বলতে পারবে না যে এটা আমাদের জমি। যদিও জমিতে আর কি চাষ করার কোনো উপায় ছিল না, একে তো ছোট জমি, তারপরে হচ্ছে চারপাশে অন্য অন্য লোকের জমি। তো ওই ছোট জমি হওয়াতে সেখানে কোনো পানির ব্যবস্থা ছিল না যে কোনো সবজি চাষ করবে। আর যদি পানি আনতে হয় তাহলে আবার ওই যাদের সাথে মামলা মোকদ্দমা করে ওই জমিটা তাদের নামে আনছে, যারা আগে দখল করে রাখছিল তাদের জমির উপর থেকে আনতে হয়, তো তারা সেটা দিবে না। আর ওই জমির মালিকও চিন্তা করবে যে যাক জমিটা পাইছি তো ঠিক আছে, এরপর আর ঝামেলা করার দরকার কি, থাক জমিটা থাক, ফসল না হোক, আগে তো জমিও ছিল না, এখন তো জমি আছে, ফসল নাই না না হোক। তো এরকম জমিটা ওনাদের নামে আসছে, ওনার নামে আসছে। তো এই স্যাটিসফ্যাকশন নিয়ে উনি মারা গেছে, আর ওনার তিন ছেলে রেখে গেছে। তো এখন ছেলেরা দেখতেছে যে ওই জমিটা ওইখানে পড়ে আছে, ছোট জমি, না খাজনা দিতে পারতেছি না বর্গা দিতে পারতেছি, কেউ এসে যে চাষ করবে তার কোনো সিস্টেম নাই, একে তো অল্প জমি, তার উপরে পানি নাই সেখানে। তো জমিটা দিয়ে কি করা যায়, বিক্রিও করা যায় না, কারণ ওই জায়গায় বিক্রি করতে গেলে তো একদম জমির দাম খুবই অল্প, তার উপরে তিন ভাই, আর ওই সবার মাঝখানে গিয়ে অতটুকু জমি কেউ কিনতেও চায় না। আবার হচ্ছে দেখা যায় যে আশেপাশের যাদের জমি তারা যদি জমি তারা কিনতে চায়, কিন্তু তারা তাদের দিলে আবার তাদের মধ্যে ওই তিন ভাই মত আবার তাতে এক না যে আমাদের যাদের কাছ থেকে আমরা মামলা, আমাদের বাবা মামলা মোকদ্দমা করে জমিটা আনছে তাদেরকে আবার আমি জমিটা বিক্রি করে দেই, তিন ভাইয়ের মতামত আবার এক মিলে না, তিন ভাই এটা চায় না, দুই ভাই চায় না এটা। তো যাই হোক জমিটা ওরকম আছে। এখন বড় ভাইয়ের বাবা মারা যাওয়ার পর যে দলিলপত্র তা সবগুলো ছিল বড় ভাইরা, তখন বড় ভাই চিন্তা করে যে কি করা যায়, জমিটা দিয়া কিছু তো হোক আসুক। এখন ওই জমিটাকে বর্গাও নিতেছে না, খাজনাও দিতে পারতেছে না। তো চিন্তা করছে লোন নিলে কেমন হয়, জমি যেহেতু আছে, দলিল যেহেতু আছে, দলিল ব্যাংকে রাখা লোন নিলে কেমন হয়। এখন যে জমি যতটুকু পরিমাণ ওই হিসাবে যদি লোন আনতে যায় ব্যাংক থেকে, তাহলে ব্যাংক ওই জমিতে লোন দিবে না, হয়তো পাঁচশো এক হাজার টাকা লোন দিবে, এমন অবস্থা জমির।
তো কি করছে, দালাল ধরছে, যারা ব্যাংক থেকে লোন উঠাই দেয়। আর বিশেষ করে যদি তিন ভাই মিলে ওই জমিতে লোন উঠাইতে যায় তাহলে দেখা যাবে এক হাজার টাকা লোন পাবে, তিন ভাই মিলে লোন উঠে কি লাভ যদি তিনও ভাই জানে। এই জন্য বড় ভাই কি করছে, চুপে চাপে একজন দালাল ধরছে, যাতে ছোট দুই ভাই আর না জানে। একজন দালাল ধরছে, দালাল বলছে যে ঠিক আছে তুমি দলিল নিয়ে আসো অমুক ব্যাংকে, তোমাকে টাকা উঠে দিতেছি। তো এরকম ওই ম্যানেজারের সাথে দালালের সম্পর্ক আছে, তারা এরকম লোন উঠাই দেয়। তো দালাল নিয়ে গেছে ম্যানেজারের কাছে, ওই জমির দলিল রাইখা পাঁচ হাজার টাকা লোন উঠাইছে। পাঁচ হাজার টাকা লোন উঠাইছে, পাঁচশো টাকা ব্যাংক ম্যানেজারের ঘুষ আর পাঁচশো টাকা হচ্ছে ওই দালালের ঘুষ, বকশিস। তো মোট কথা হচ্ছে চার হাজার টাকা পাইছে বড় ভাই। যে তাতেও খুশি যে জমিটা তো এমনিতে কোনো কাজে আসতেছে না, আর জমি আমার জমি আমারই আছে। তো এভাবে দুই বছর কাইটে গেছে। দুই বছর কাইটে যাওয়ার পর এখন তো ওই যে পাঁচ হাজার টাকা লোন উঠাইছিল, ওইখানে এখন সুদ জমছে। পাঁচ হাজার টাকায় দুই বছর এক হাজার টাকা সুদ আসছে। মোট সুদে আসলে ছয় হাজার টাকা ব্যাংকে দিতে হবে দলিল ছাড়াইতে গেলে। এখন ছয় হাজার টাকা দিবে কোত্থেকে? একে তো জমির দাম মনে হয় ছয় হাজার টাকা, যে জমি বিক্রি করে দিবে, তার উপরে ছোট যে দুই ভাই তারাও জানে না। তো আবার ওই দালালের কাছে গেছে, দালালে বলছে যে কোনো চিন্তা নাই, চলো ব্যাংকে। আবার ব্যাংকে গেছে। এবার কি করছে, ওই দলিল সেম দলিল রাইখা দশ হাজার টাকা লোন উঠাইছে। মানে ব্যাংক ম্যানেজার দালাল এরা মিলে ওই জমির ওই দলিলের উপরে দশ হাজার টাকা লোন দিছে। দশ হাজার টাকা লোন দিয়ে ছয় হাজার টাকা কর্তন করছে হচ্ছে বিগত যে লোন ছিল ওই লোন দিয়ে, ওই যে দুই বছরের যে দলিল দিয়া লোন উঠেছিল ওই হিসাবটাকে একদম সম্পূর্ণ ক্লোজ করে দিছে। ছয় ওই দশ হাজার টাকার মধ্যে ছয় হাজার টাকা ওইখানে দিয়ে ওই হিসাবটা ক্লোজ, পুরোপুরি ক্লোজ, যে ওটা ফুলফিল হয়েছে। এবং এখান থেকে কিছু ক্রেডিটও আসছে যে এই লোক ভালো, জমির দলিল রাখছে, আবার একদম পারফেক্ট টাইমে টাকা পয়সা সুদ যা আসছে সব দিয়ে দলিল উঠে নিছে। তো ওই হিসাবটা ক্লিয়ার করে দিছে দশ হাজার টাকার মধ্যে ছয় হাজার টাকা দিয়া, বাকি থাকে আর চার হাজার টাকা। এই চার হাজার টাকার মধ্যে ব্যাংক ম্যানেজারকে দিছে পাঁচশো আর দালালকে দিছে পাঁচশো, বাদ বাকি থাকে কত, তিন হাজার টাকা। ব্যাস, আবার খুশি। পুরনো সুদ তো সুদে আসলে সব চুকাই দিছে, যেখানে দেয়া লাগবে ছয় হাজার টাকা সুদে আসলে সেখানে টাকাই দেওয়া লাগবে না, উল্টারও তিন হাজার টাকা পাইছে দালাল আর ম্যানেজারের আশীর্বাদে। তো এরপরে দুই বছরের টার্ম যাইতে যাইতে মেজো ভাই যে আছে, মেজো ভাইয়ের কানে অন্য আরেক দালালে দিয়ে দিয়েছে যে তোমার ভাই তো বড় ভাই তো ওই দলিল রেখে টাকা উঠাইছে। তো মেজো ভাই বড় ভাইয়ের কাছে বলছে যে দলিল কই, অমুক জায়গার দলিল কই। তো প্রথমে অস্বীকার করছে, পরবর্তীতে বলছে যে হ্যাঁ তুমি ওই যে দালাল নিয়ে যে টাকা উঠাইছো জানি না। পরে স্বীকার করছে যে হ্যাঁ টাকা উঠাইছি। এখন বলছে টাকার ভাগ দাও, বলছে টাকা তো নাই, তাহলে দলিল দাও, দলিলও নাই, দলিল আর দুই মাস পরে হবে, এখন কি হবে? তা ঠিক আছে তুমি এবার দলিল আমি নেব। মেজো ভাই বলছে যে তুমি দুই বছর যা করছো এবার দলিল আমি উঠাবো, তোমার আন্ডারে আর দেওয়া যাবে না, তুমি জায়গা নিয়ে অনেক দুই নাম্বারই করছো, এবার যা করার আমি করবো।
এরপরে দুই মাস পরে মেজো ভাই নতুন যে দালাল, যে তাকে খবর দিছে, ওই দালাল নিয়ে ব্যাংকে গেছে। যে ব্যাংকে দলিল রাখা সেই ব্যাংকে যাইয়ে দেখছে যে দশ হাজার টাকার লোন ছিল, প্লাস দুই হাজার টাকা সুদ আসছে দুই বছরে, বারো হাজার টাকা। তো ওই দালাল সঙ্গী সে বারো হাজার টাকা পেইড করছে ব্যাংকে, বারো হাজার টাকা পেইড করে ওই দলিল উঠাইছে, হিসাব নিকাশ ক্লিয়ার একদম, দলিল উঠাইছে বারো হাজার টাকা দিয়া। এরপরে তার ওই দালাল যে আসছে, ওই দালাল যে যে ব্যাংক ম্যানেজারের সাথে খাতির ভালো, সেই ব্যাংকে গেছে এবং সেই ব্যাংক ম্যানেজারের সাথে কথা বলে সেখান থেকে ওই দলিল সাবমিট করে নতুন একটা লোন উত্তোলন করছে। কত টাকা? বিশ হাজার টাকা। ওই দলিলেই বিশ হাজার টাকা লোন উঠাইছে অন্য আরেকটা ব্যাংক থেকে। এখন বিশ হাজার টাকা উঠাইছে, তার মধ্যে বারো হাজার টাকা দালালে নিজের পকেট থেকে দিছিল পিছনের ইটা ভাঙার জন্য, তো বারো হাজার টাকা দালালকে দিয়ে দিছে। বাকি থাকে আট হাজার টাকা। আট হাজার টাকার মধ্যে ব্যাংক ম্যানেজারে দিছে এক হাজার টাকা ঘুষ, আর দালালের দিছে এক হাজার টাকা বকশিস পারিশ্রমিক। বাকি থাকে কত? ছয় হাজার টাকা। মেজো ভাই খুশি, একবারে ছয় হাজার টাকা পাইছে। বড় ভাই চার বছরে সাত হাজার টাকা কামাইছে, সে একবারে দুই বছরের জন্য ছয় হাজার টাকা পাই গেছে। পরের টার্ম মানে দুই বছর কমপ্লিট হওয়ার আগেই ছোট ভাই খবর পাই গেছে। বড় ভাই বলে দিছে যে ওই আমি দুই বছরে সাত হাজার খাইছি, ও একবারে ছয় হাজার খাইছে, তোকে দিছে কিছু? ছোট ভাই বলছে না তো কিছু দেয় নাই। তো বলছে তুই চা, তো ছোট ভাই চাইছে দেয় নাই। তো বলছে যে ঠিক আছে পরের বার তুই নিস, তুই নিয়া, আমি তো এই বছর নিছি। মেজো ভাই বলছে পরের বার তুই দলিল নিয়ে উঠাইস। তো পরের বার আবার ওই একই সিস্টেম, পরের ছোট ভাইয়ের জন্য নতুন দালাল আসছে, নতুন ব্যাংকে নিয়ে গেছে, সেখানে ব্যাংক ম্যানেজাররা দেখাইছে এই অমুক জমি অনেক টাকা দাম, সেই দলিল দেখাইয়া পঁয়ত্রিশ হাজার টাকা উঠাইছে। এবার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা উঠাইছে, তেইশ হাজার টাকা আগের ব্যাংকের চুকাইছে, বিশ হাজার টাকা লোন আর তিন হাজার টাকা সুদ, তেইশ হাজার টাকা আগের ব্যাংকের চুকাইছে, তারপরও বারো হাজার টাকা, ব্যাংক ম্যানেজারের এক হাজার টাকা, দালালের এক হাজার টাকা, তারপরও দশ হাজার টাকা। ছোট ভাই একবারে দশ হাজার টাকা পাইছে দুই বছরের জন্য। এরপর আর বড় ভাই বলছে তোরা দুইজনে, আমি চার বছরে সাত হাজার পাইছি, তোরা দুই দুইজনে এক বছর দুই বছরে পাইছে ছয় হাজার, একজনে দুই বছরে পাইছে দশ হাজার, তো এই বছর আমি আমি খাবো, এর পরের বছর দলিল আমি লাগাবো, আমি অন্য কোনো ব্যাংকে এই দলিল জমা রাখবো। তো দুই ভাই বলছে ঠিক আছে আপনি বড়, আপনি বড় ভাই, পরের বার আপনি লাগাইয়েন। তো এরকম চলতে আছে। তিন ভাই দলিল জায়গা তাদের নামেই আছে, আশেপাশে মানুষ যে যাই বলুক জায়গাও তাদের নামে, জায়গা তো আর তিন ভাইয়ের একভাবে বিক্রি করে নাই, জায়গা তাদের নামে আছে। জাস্ট জায়গা ভাঙ্গাইয়া তিন ভাই যে করে হোক ওই জায়গার উপর থেকে নিজেদের পকেট ভরতেছে। জায়গার মূল দলিল অন্য লোকের কাছে থাক, ওটা তো আর দেখতে যাচ্ছে না কেউ।
পকেট ভরতেছে। এখন কে কতটা পকেট ভরতে পারতেছে, বড় ভাই কত পকেট ভরতে পারতেছে, মেজো ভাই কত পকেট ভরতে পারতেছে, ছোট ভাই কত পকেট ভরতে পারতেছে, এটা হচ্ছে তাদের নিজেদের যে ট্যালেন্ট, সেই ট্যালেন্টের উপর ডিপেন্ড করতেছে, বা নিজেদের যে সময় সুযোগ, যার সামনে অপরচুনিটি ভালো আসছে, যার লাক ভালো ছিল সে বেশি কামাইছে, যে আরেকজন একটু কম কামাইছে। কিন্তু জমিও তাদের আছে, কেউ বলতেও পারতেছেন যে এই জমি তোমাদের না, টাকাও তারা ওই জমি থেকে কামাই নিতেছে। একদম পারফেক্ট ভাবে চলতেছে সবকিছু। কোনো মরাল অফ the story নেই এখানে, কেউ মরাল অফ the story খুঁজতে যাবেন না এই গল্পের, কোনো মরাল অফ the story নেই, জাস্ট এইভাবে চলতেছে।